আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের সকালে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালে একটা ভাড়ায় গিয়েছিলাম, সেখান থেকে খেজুরের রস নিয়ে এসেছি, একেবারে অরিজিনাল গাছের থেকে নিয়ে আসা রস। তো বা সঙ্গে আমার বড় ফোন না থাকার কারণে ভিডিওটা করে আনতে পারিনি, তোমাদের আমি দেখাতে পারলাম না। অনেক আগে আমাদের বাড়িতে কাটা হতো খেজুর গাছ, আমরা বাড়ির রস খেতাম, খুব সুস্বাদু খেজুরের রস। তোমরা নিশ্চয়ই সবাই খেয়েছো খেজুরের রস। আর এই ঠান্ডায় খেজুরের রস খেতে খুবই সুস্বাদু। আর একটু গরম পড়ে গেলে অত ভালো লাগবে না, তাই বাড়ির জন্য নিয়ে আসলাম খেজুর। আমরা খেতে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি খেজুরের রস এই ঠান্ডায় খুব সুস্বাদু, তোমরাও খেয়েও দেখবে, ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. দেখলেই বন্ধুরা হাজব্যান্ড একেবারে মর্নিংয়ে ভিডিওটা শুরু করে দিল, আর এখন আমি আবারও ভয়েস দিয়ে দিচ্ছি। শুরুতে কিন্তু বন্ধুরা একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে। সকালে একেবারে শীতের রাজা খেজুরের রস খেয়ে সমস্ত কাজকর্ম করে এখন রান্নায় চলে এলাম। প্রথমে দেখলে ভাতটা আগে বানিয়ে নিলাম, তারপরে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছু জল, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম চেরা কয়েকটা সবুজ সুন্দর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ আসে বন্ধুরা, তেলে ভেজে নিলে অতটা ফ্লেভার আসে না। আর দেখতেই পাচ্ছ হাতে আমার চুড়ি দেওয়া নেই, কদিন চুলো বানানো হচ্ছে এজন্য বারবার চুড়িতে অনেকটাই কাদা লেগে যায়, আর অজু করতে সমস্যা হয় কাদা ছাড়াতে ছাড়াতে। এজন্য কদিনের জন্য আমি হাতের চুড়িটা খুলে রেখেছি। আজকে জলের মধ্যে কিন্তু আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লবণ সব কিছু দিয়ে জলটা ফুটে গেলে কুমড়োটা দিয়ে দিয়েছি। আর এই সুন্দর কুমড়োটা এখন আমি সুন্দর করে ফোড়ন দেবো। আবার একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর এখন আলু কটা ফ্রাই করে নিচ্ছি। এরপরে আবারও একটা রান্না শুরু হবে, এই জন্য আগে কড়াইতে আমি আলুটা ভেজে নিচ্ছি, তারপরে আমি কুমড়োটা ফোড়ন দেব। আলুটা সুন্দর করে ভাজার জন্য লাল লাল হবে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা আর হলুদ দিয়ে দিলাম, আর লবণটা তো তেলের মধ্যে দিলাম। বেশ ভালো করে আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমার সারা আফরিন বসে আছে, একটুখানি পা ছুলে গেছে, সেটা নিয়ে দুই দাদা তোর পেছনে লেগে আছে আর চুপটি মেরে বসে আছে, একেবারেই নামবে না, ওর পায়ের নয়তো ব্যথা লাগবে। আলুটা ভাজা হয়ে গেছে, আবারও সেই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম ফোড়নে একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম অনেকগুলো রসুন কুচি, আর এখন দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা কুমড়োগুলো। মাছ দিয়ে কুমড়ো বানালে সুন্দর টেস্ট হয়, তেমনি এভাবে ফোড়ন দিলেও সুন্দর টেস্ট হয়, একেবারেই মজার রেসিপি। থাকতো যদি কয়েকটা চিংড়ি, শেষে কিন্তু একটু মিষ্টি অ্যাড করতে হবে, সেটা আর দেখানো হলো না। ভাত রান্না হলো, কুমড়ো রান্না হলো, মাংসের আলুটাও ভাজা করা হয়ে গেল। আবারও কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একেবারে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়েছি শিলপাটায় বেটে রাখা সেই বাটনাগুলো, কিছু পরিমাণে আদা রসুন ও জিরা আর শুকনো লঙ্কা তো অবশ্যই। সবগুলো মশলা আমি এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর ওর সারামণির দুই দাদা লেগে গেছে ওর পেছনে, কেউ মলম লাগিয়ে দিচ্ছে, কেউ একটু নাড়া দিয়ে দিচ্ছে। মশলাটা আমার একেবারেই কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাংস। মশলার সঙ্গে আমি চিকেনটা সুন্দর করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
একটুখানি কষিয়ে আমি দিয়ে দিলাম আলুগুলো। আজকে কিন্তু একেবারে চিকেন কষা যেটাকে বলা হয় সেটাই বানাবো। আমার সারা আফরিন বসে আছে। অনেকক্ষণ ধরে সুন্দর করে আমার কষানো হয়ে গেছে, কালারটাও সেই সুন্দর হয়েছে বন্ধুরা দেখো। এভাবে একেবারেই কষানো কষানো অবস্থায় কিন্তু আজকে আমি চিকেনটা একেবারেই নামিয়ে নেব। শেষে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়ো। একেবারেই কষানো মাংস কিন্তু আমার রেডি। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো সেসব বন্ধুদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার কিছু বন্ধু সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা। একেবারে কষানো চিকেন নিয়ে কিন্তু ছাদের উপরে চলে এসেছি ভাত বেড়ে নিয়ে। এখন গরমা গরম ভাত আর চিকেন কষা আর কুমড়ো আর আছে পেঁয়াজ কলি। তাহলে বন্ধুরা আমরা খাওয়াটা শুরু করে দিই আর ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।